হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের জন্য খুবই ইউনিক একটা টিফিনের রেসিপি নিয়ে এসেছি। আর এই টিফিনটা দেখুন কতটা মুচমুচে হয়েছে। আর এই টিফিনটা যেমন মুচমুচে এবং নরম তুলতুলে হয়, এটা অনেকক্ষণ খাবার পর পেটও ভরা থাকে। তাই বাচ্চাদের রোজ রোজ একই টিফিন না দিয়ে এইভাবে একবার মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে এই টিফিনটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। তাই বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে আমি কিভাবে এই টিফিনটা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। আর টিফিন বানানোর জন্য এখানে আমি পাঁচ পিস স্লাইস পাউরুটি নিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ বাঁধাকপি, ক্যাপসিকাম কুচি, আর এখানে গাজর কুচি নিয়েছি, আর এখানে কিছু কারি পাতা কুচি, টমেটো কুচি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে প্রত্যেকটা সবজি একদম পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি খুব সেদ্ধ হয়ে যায়। প্রথমে এখানে পাউরুটি ভিজিয়ে নেব। আর এখানে আমি মোট পাঁচটা স্লাইস পাউরুটি দিয়ে এখানে টিফিনটা বানাচ্ছি। আপনারা চাইলে এর চাইতে কম দিয়েও বানিয়ে নিতে পারেন। দেখুন ভালো করে জল দিয়ে এখানে এক মিনিট ভিজিয়ে রাখবো যাতে পাউরুটিটা খুব সুন্দরভাবে ভিজে যায়। আর যেহেতু স্লাইস পাউরুটি খুব পাতলা হয়, তাই এক মিনিট জলে এইভাবে ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে ভিজে যাবে। দেখুন পাউরুটি ভিজিয়ে নেবার পর এখানে জল থেকে তুলে নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে জলটা বের করে দেব। আর বন্ধুরা, আজকের এই টিফিনটা খুবই ইউনিক, আর যেমন ইউনিক আর সাথে যেহেতু বিভিন্ন রকম সবজি দেওয়া আছে তাই এটা খুবই স্বাস্থ্যসম্মত হয়। দেখুন এখানে পাউরুটি ভালো করে জল থেকে বের করে নেবার পর এখানে আমি প্রথমে পাউরুটিগুলো হাত দিয়ে চটকিয়ে নেব। আমরা সবাই কম বেশি সকালবেলায় চিন্তা করি যে আজকে নতুন কি টিফিন দেওয়া যায়, তাই বাচ্চাদের টিফিনের জন্য এই টিফিনটা একবার বানিয়ে দেখবেন। টিফিন বক্স একদম পুরো ফাঁকা করে নিয়ে স্কুল থেকে বাড়ি ফিরবে। আর যেহেতু এখানে সবজি আছে আর পাউরুটি দেওয়া আছে তাই খুবই স্বাস্থ্যসম্মত। আর দেখুন বন্ধুরা, পাউরুটি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে আমি মিক্সিং বলে এখানে প্রথমে পাউরুটি দিয়ে দিলাম। আর এই টিফিনটা বন্ধুরা খুবই টেস্টি হয়েছিল খেতে। আপনারা একবার আমার রেসিপি ফলো করে বানিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। এরপর এখানে নর্মাল চায়ের কাপের এক কাপ সুজি আর এক কাপ বেসন দিলাম। এখানে সুজি আর বেসনের পরিমাণটা একই কাপে করে নিয়েছি। তারপর হাফ চামচ গোটা জিরে, এক চামচ চিলি ফ্লেক্স দিলাম। এরপর এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম।
কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এখানে ঝালের জন্য কাঁচা লঙ্কার কুচিও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ আর খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। হলুদ অতিরিক্ত দেব না, সেক্ষেত্রে এখানে ভালো লাগবে না। এরপর শুকনো উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটারটা একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর জলটা একসঙ্গে দেব না, যেহেতু বেসন দেওয়া আছে তাই একসঙ্গে জল দিলে এখানে বেসনে দলা পেকে যাবে, তাই অল্প অল্প করে জল দিয়ে এখানে ভালো করে ফেটিয়ে নেব। আর আজকের এই টিফিনটা বন্ধুরা কোনো রকম ইনো, বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ছাড়াই আজকের এই টিফিনটা বানিয়ে দেখাবো। আর এই টিফিনটা বাইরের দিকটা হবে খুব মুচমুচে আর ভেতরের দিকটা খুব নরম সফট। আর দেখুন এইভাবে অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এখানে একসঙ্গে জলটা দেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, এরপর এখানে আমি সবজিগুলো দিয়ে দেব। আর এখানে সবজিগুলো একদম পাতলা করে কেটেছি। আর পাতলা করে কাটবার জন্য এখানে সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। একে একে বাঁধাকপি, গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর এখানে টমেটোর বীজটাকে ফেলে দিয়ে ডুমো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, এই টিফিনটা দেখতেও খুব ভালো লাগে, যেহেতু বিভিন্ন রকম সবজি দিয়ে বানাচ্ছি তাই বাচ্চারা খুব মজা করে খাবে। আর এইভাবে টিফিন বানিয়ে দিলে বাচ্চাদেরকে সবজি খাওয়ানো খুব সুবিধা হয়। আর এখানে আমি কারি পাতা কুচি ব্যবহার করলাম, আপনারা এখানে চাইলে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। আর কারি পাতাটাকে আমি একদম ছোট করে কেটে নিয়েছি। আর এখানে ব্যাটারটা প্রথমে একটু ঘন বানাতে হবে। আর যেহেতু সবজি থেকে এখানে জল ছাড়বে তাই একসঙ্গে জলটা দেওয়া যাবে না। আর আজকের এই টিফিনটা বন্ধুরা খুবই টেস্টি হয় খেতে। আর রোজ রোজ একই রকম টিফিন না দিয়ে বাচ্চাদের জন্য এইভাবে সবজি দিয়ে টিফিনটা বানিয়ে দেবেন, এটা যেমনই স্বাস্থ্যসম্মত আর খাবার পর অনেকক্ষণ পেট ভরা থাকে। শুধু বাচ্চাদের জন্য নয় বন্ধুরা, আপনারা বড়রাও এইভাবে টিফিনটা বানিয়ে সকাল কিংবা বিকেলের জলখাবারে রাখতে পারেন। এখানে আমি হাফ প্যাকেট ম্যাগি মশলা দিলাম। আর এই ম্যাগি মশলা দেবার জন্য এই টিফিনটা খেতে খুবই ভালো লাগবে। আর সব বাচ্চারা কম বেশি ম্যাগি মশলা দিলে খেতে খুব পছন্দ করে। আর ম্যাগি মশলা দেবার জন্য এখানে আর কোনো মশলা ব্যবহার করতে হবে না। আর আপনারা চাইলে এখানে ম্যাগি মশলা যদি হাতের কাছে না পান সেক্ষেত্রে এখানে গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে দেখুন ব্যাটারটা আমার হালকা ঘন মনে হচ্ছে।
আর ব্যাটারটা আরেকটু পাতলা করবার জন্য এখানে আমি খুব সামান্য পরিমাণ জল দিয়ে ব্যাটারটাকে হালকা করে পাতলা করে নেব। আর জল দেবার পর আপনাদেরকে দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম রাখতে হবে। আর দেখুন ব্যাটারটা ঠিক এইভাবে রাখতে হবে, এর চাইতে ঘনও করবেন না আর পাতলাও করবেন না, একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার বানিয়ে নিলাম। আর টিফিন বানানোর জন্য একটা আমি ফ্রাই প্যানে খুব সামান্য পরিমাণ তেল দেবার পর তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এখানে এক হাতা করে ব্যাটার দেব। আর প্রত্যেকবার ব্যাটার দেবার সময় ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে ব্যাটারটা ফ্রাই প্যানে দেবেন, যাতে সবজিগুলো খুব সুন্দরভাবে টিফিনের ভেতরে থাকে। আর দেখুন এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে এখানে মিনিট চার পাঁচেক প্রথমে ঢাকা দিয়ে রাখবো। দেখুন বন্ধুরা, এখানে মিনিট চার পাঁচেক পর ওপরের দিকে দেখবেন ব্যাটারটা খুব যখন হালকা শুকিয়ে আসবে ঠিক সেই সময় এখানে আমি টিফিনটাকে উল্টে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রাখবেন, যাতে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন উল্টে দেবার পর আমি আবারও ঢাকা দিয়ে রাখলাম। আর এইভাবে ঢাকা দিয়ে লো হিটে টিফিনটা বানিয়ে নিতে হবে, তাহলে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর উল্টো দিকটা দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। ঠিক এরকমভাবে টিফিনগুলো বানিয়ে নিতে হবে। আর এই টিফিনগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি এই টিফিনগুলো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এখানে একই রকমভাবে খুব সামান্য পরিমাণ তেল দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে টিফিন বানিয়ে নিতে হবে। আর এখানে যখন হাতাতে করে ব্যাটারটা দেব ঠিক সে সময় ভালো করে ব্যাটারটা নাড়াচাড়া করে নিয়ে এখানে ব্যাটার দিতে হবে, যাতে সমস্ত সবজিগুলো টিফিনের ভেতরে যায়। আর এইভাবে এক হাতা করে ব্যাটার দেবার পর হাতার উল্টো দিক দিয়ে একটু চারিধারে একটু হালকা করে বড় করে নিলাম। আর এখানে টিফিনটা আমি একটু মিডিয়াম সাইজের করে বানাচ্ছি, আপনারা চাইলে এর চাইতে বড় করেও বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে আমি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ওপরের ব্যাটারটা দেখুন শুকনো হয়ে গেছে। ঠিক সেই সময় এখানে আমি টিফিনটাকে উল্টে দেব। উল্টে দেবার পর আবারও ঢাকা দিয়ে রাখবো, যাতে সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সব টিফিনগুলো একই রকমভাবে মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এখানে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে পাউরুটি দেবার জন্য বাইরের দিকটা খুব মুচমুচে হবে এবং খেতেও দুর্দান্ত লাগবে। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আশা করি বন্ধুরা আমার আজকের এই ইউনিক tiffin recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই রেসিপি দেখার জন্য।